তারপরও আমি বলবো, বাংলাদেশ যদি সত্যিকারের রূপরেখা আসে তাহলে সত্যিকারের ইতিহাস লেখা হবে এবং তোমরা পড়বে এবং জানবে। আমি আজকে তোমাদের সাথে আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব স্বাধীনতা যুদ্ধের। আমি তখন ক্লাস জাস্ট ক্লাস ফোরে ক্লাস ফোরে আমি পড়ি। সেই সময় আমি খুব একটা বুঝি বলে বলবো না, তারপরেও কিছু কিছু বাচ্চারা অনেক ছোটবেলায় অনেক কিছু বুঝে এবং অনেক কিছু নিজের মনে ধারণ করে রাখতে পারে। আমিও ওই বাচ্চাদের মধ্যে আমিও একজন ছিলাম যে নাকি আমি ছোটবেলায় যা দেখেছি আমি এখনো বলতে পারি, আমার চোখে এখনো ভাসে। সেই একটি অভিজ্ঞতা বলবো। আমার মনে হয় সেদিন শুক্রবার ছিল, আমরা সবাই বারান্দায় বসে বিবিসি শুনছিলাম, ভয়েস অফ আমেরিকা বলে বিবিসি শুনছিলাম। সবাই তখন বিবিসির উপরেই নির্ভরশীল ছিল কোথায় কি হচ্ছে সেটা জানার জন্য। আমরাও শুনছিলাম। সাথে সাথে দেখলাম ধাম ধাম করে দুই পাশে আমাদের বাড়ির বিশাল আকারে ভাঙচুর, বোম বোম ব্লাস্ট হলো। সবাই লাইট সব অফ করে দিয়ে একেবারে কালো করে রেখেছে ঢাকার শহরে, না পুরাটা অন্ধকার করে ফেললো। আমরা তো সবাই ভয়ে দর ঘরের মাঝখানে দাঁড়ায় আছে। আমার আব্বা তাড়াতাড়ি করে আমাদের হাত ধরে কতক্ষণ পরে যখন আর কোনো আওয়াজ পাচ্ছে না, সব আমাদেরকে ধরে বের হয়ে আমরা চলে গেলাম একটা বাড়িতে। একেবারে রাস্তার পিছনে একটা বরফ কল ছিল, তার নিচে একটা বাংকার ছিল। সেই বাংকারের ভিতর আমরা সারা রাত ওখানে বসেছিলাম। সকালবেলা উঠলাম, বাংকার থেকে বের করে নিয়ে আসলো আমাদেরকে। এসে দেখলাম আমাদের ওই বাড়িটা পুরা ভাঙচুর করে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, কিচ্ছু নাই। তখন আমরা চলে গেলাম কেরানীগঞ্জ, বুড়িগঙ্গা নদী পার হয়ে কেরানীগঞ্জ গেলাম। ওখানে যাওয়ার পরে আমরা চার দিন থাকলাম। পাঁচ দিনের দিন শুনি যে কেরানীগঞ্জ যে বাজার আছে, বাজারটার ভিতরে আর্মি চলে আসছে এবং বাজারটা পুরা ভাঙচুর করে মানুষ টানুষ মেরে একাকার করে ফেলেছে। আমরা শুয়ে আছি, রাত্রেবেলা যখন দেখলাম অনেক বোমাবাজি হচ্ছে, আমাদের ঘরে যে বাড়িতে ছিলাম সে গমের, এটাকে কি বলবো, ভাড় বলে ওই দেশে, একটা বড়, আমাদের দেশে মটকি বলে, সে মটকি বিশাল বড় একটা মটকি ছিল।
সেইটা ব্রাস্ট হয়ে আমরা যেখানে ঘুমাচ্ছিলাম সে নিচে পুরো আশ্রয় দিয়েছে বাড়িতে। সে ভদ্রলোক মনে করেছে যে বোধহয় মিলিটারি এসে মেরে ফেলছে এদেরকে। সে বাড়ির পিছন দিক দিয়ে জানলা ভেঙে চলে গেছে। আমরা তো সমানে চিৎকার করছি, ফটিক সাহেব ফটিক সাহেব কই, যেহেতু তার এই মঠটা ভেঙে গেছে। কিন্তু তাকে আর খুঁজে পাওয়া গেল না। সকালবেলা আটটা বাজে, নয়টা বাজে, দশটা বাজে, এগারোটা বাজে, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তার কারণ হলো ওই বাড়িতে ওই মটকা ভাঙার জন্য বাড়িতে যে দুই চারজন ছিল এরাও পালাইছে। এখন সকালবেলা উঠে যখন দেখলাম কেউ নাই, তখন আমরা আস্তে আস্তে বের হলাম। বের হয়ে দেখি যে ওই ফটিক সাহেব দূর থেকে আস্তে আস্তে করে আসতেছে যে আমাদের লাশগুলো নিবে কি করে সেটা চিন্তা করে। কিন্তু এসে দেখে যে আমরা দিব্যি দাঁড়ায় আছি, যে ভাই কি হয়েছে, আপনি কই গেলেন? আমি তো দরজা ভেঙে জানলা ভেঙে পালাইছি। তো হচ্ছে মানুষ বাড়িতে মেহমান রেখে এরকম করে পালায়া যায়? বলছে কি আগে তো নিজের জীবনটা বাঁচাবো, তারপরে তো অন্য কিছু চিন্তা করব। যাই হোক, উনি আসার পরে আমরা বললাম, আমার আব্বা বললো যে না, এখানে আর থাকা যাবে না, আমি ঢাকায় চলে যাব। আমরা তখন একটা নৌকা নিলাম। নৌকা করে যখন আসছিলাম, সেটাই হলো এতগুলো কাহিনী বলার পিছনে একটাই কাহিনী যে কতটা বর্বর ছিল পাকিস্তানি হানাদাররা। যে আমরা যখন নৌকা করে আসছিলাম, একটা বুড়িগঙ্গা নদী থেকে সরু একটা খাল চলে গেছিল। সেই খালের ভিতরে যখন নৌকা আসছিল, নৌকার মাঝি তার বৈঠা দিয়ে সমস্ত লাশগুলোকে সরায়া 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 আমরা আসছিলাম। এবং ওই দৃশ্য আমার মাথা থেকে এখনো যায়নি। কি যে ভয়াবহ একটা দৃশ্য, সমস্ত লাশগুলো ফুলে বড় বড় হয়ে আছে, সেগুলাকে দুই দিকে ঠেলে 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 আমরা নৌকা নিয়ে বুড়িগঙ্গা নদীতে চলে আসলাম। এবং বুড়িগঙ্গা নদীটা পার হয়ে মিল ব্যারাকের পোর্টে আসলাম। পোর্টে এসে তারপরে আমরা ঢাকায় চলে আসলাম। ঢাকা থেকে আমরা দুই দিন পরে হেঁটে হেঁটে আমরা বাড়িতে আসছি। কোনো যানবাহন ছিল না যে কোনো কিছুতে করে আমরা ঢাকায় আসব। এইরকম একটা ভয়াবহ চিত্র দেখার পরে স্বাধীনতা যুদ্ধে যারা আমাদেরকে মেরেছে বা যারা এই অত্যাচারগুলো করেছে, সেটা কি ভুলে যাওয়ার মতো কিছু? ভুলে যাওয়ার মতো না। এবং সেই জিনিসগুলো এতদিন পরে বাংলাদেশে যখন আমরা স্বৈরাচার হটানো আন্দোলন করলাম এরশাদের আমলে, এরশাদের আমলে যখন স্বৈরাচারী ছিল এতটা ভয়ঙ্কর কিন্তু ছিল না। আমরা যখন আন্দোলন করেছি, আন্দোলনে হয়তো তারা গুলি করে করেছে, খুবই পায়েতে গুলি করেছে, তা নাহলে টিয়ার গ্যাস মেরেছে, না হলে কাদানি গ্যাস মেরেছে, কিন্তু বুকে কিন্তু গুলি করে নাই। এরশাদ কিন্তু সত্যিকারের স্বৈরাচার হয়েই কিন্তু সে ক্ষমতা নিয়েছিল। জিয়াউর রহমানকে মেরে, যেই মেরে থাকুক, আমি বলবো না যে এরশাদ জিয়াউর রহমানকে মেরেছে, বা যেই মেরে থাকুক, এরশাদ হলো তার পুরা ফলটা ভোগ করেছে। তার ইমিজ পরবর্তীতে যারা ক্ষমতায় আসলো তার মানে কি, সেই তো এই ঘটনাটা ঘটিয়েছে, যেভাবেই ঘটা ঘটিয়েছে, এবং সে প্রিভিলাইজ পার্সন হিসাবে ক্ষমতা নিয়েছে। তো সেই কারণে আমরা কিছু হলেও তাকে দায়ী করি জিয়াউর রহমানের মৃত্যুটার জন্য, সেই দায়ী। এইভাবে যখন ক্ষমতাটা এরশাদ সাহেব নিয়ে নিল, তখন আমরা না আশি সাল থেকে একাশি সাল থেকে নব্বই পর্যন্ত এরশাদ এরশাদ বিরোধী আন্দোলনে আমরা ছিলাম। এই সময়টা আমাদের মধ্যে অনেক ছেলে পেলে মারা গেছে, অনেকে উন্ডেড হয়েছে, এরকম হাজারো ছেলে মেয়ে আছে, আমরা চিনি জানি, যেহেতু আমরা আন্দোলন করেছিলাম ওই সময়টাতে। তারপরে যখন এইটি সিক্সে আমাদের বললাম যে আমরা ইলেকশনে যাব না, কিছু শর্ত ছিল ইলেকশনে না যাওয়ার, কিন্তু দেখা গেল যে শেখ হাসিনা ইলেকশনে, আওয়ামী লীগ ইলেকশনে চলে গেল এরশাদ সাহেবের সাথে। এটা সম্ভবত ছিল নাইনটিন এইটি সিক্স। তখন থেকে আমরা আবার আলাদা হয়ে আবার আন্দোলন শুরু করলাম, এবং সেই আন্দোলনের ফল হিসাবে নাইনটি ওয়ানে আবার গভর্নমেন্ট ফর্ম করলো বিএনপি, এবং সত্যিকারের একটা ইলেকশন দিয়ে আমরা সেই ক্ষমতায় আসলাম। তার পরবর্তীতে আবার নাইনটি সিক্সে ইলেকশন করলো, সেই ইলেকশনে আওয়ামী লীগ ক্ষমতায় গেল, বিএনপি বিরোধী দল ছিল। তারপরে দুই হাজার আটে যে ইলেকশন করলো, সেই ইলেকশনেই আমাদের পুরো কারচুপি করলো। এবং এই অন্য এলাকার কথাগুলো তো বলতে পারবো না তেমন করে, বাট এই কচুয়ার কথাটা খুবই ভালো করে বলতে পারবো, কারণ এহসানুল হক মিলন পাশ করেছিল, কিন্তু মহিউদ্দিন খান আলমগীর কারচুপি করে তারা ইলেকশনের রেজাল্টটাকে চেঞ্জ করে দিয়েছিল। রেজাল্ট চেঞ্জ করে দেওয়ার কারণে মহিউদ্দিন খান আলমগীর এই এলাকার এমপি হয়েছিল, মিলন সাহেব হয়নি। আমরা সেটাকে মামলা করেছিলাম, সেই মামলার রেজাল্ট আমরা পেয়েছিলাম যে Mohiuddin Khan Alamgir is not a M P, M P is Ehsanul Haque Milon. কিন্তু যে রায় দিয়েছিল চিফ জাস্টিস, উনি রায়টা লিখেন নাই। রায় যতক্ষণ না লিখবেন ততক্ষণ আমরা ওইটা তো সাবমিট করতে পারছি না, কারণ হলো উনি চিফ জাস্টিস রায় লিখে লিখেন নাই।
না লিখেই উনি ওখান থেকে সরে গেছেন এবং ওইটা ওখানেই ধামাচাপা পড়ে গেছে। আর ওটাকে উঠানোর মতো তখন আমাদের কোনো লোকজনই ছিল না, কারণ জাজমেন্ট বলো, আইন বলো, সমস্ত প্রতিষ্ঠানগুলোই একেবারে ধ্বংস করে গিয়েছে, কারণ আওয়ামী লীগ ছাড়া ওখানে কেউ ছিল না। আওয়ামী লীগের নির্দেশ অনুযায়ী তারা রায়টা দিত, সেই কারণে আমাদের বাংলাদেশের কোনো মানুষই রায় পেত না। আমি আরেকটা ছোট্ট উদাহরণ দেই, সেটা হলো দুই হাজার আটের দুই হাজার নাইনটি সিক্সে একটা ঘটনা ঘটেছিল।